শহীদের রক্তে ভেজা আমার বাংলাদেশে, মাহফিল থেকে বলছি কথা আজকে বীরের বেশে। শত শহীদের রক্তে ভেজা আমার বাংলাদেশে, রংপুর থেকে বলছি কথা আজকে বীরের বেশে। আমি তো দেখেছি 15 বছর অন্যায় অবিচার, ছাত্র জনতার আন্দোলনে পালালো স্বৈরাচার।
কথা বলেন ঠিক না?
আমি তো দেখেছি 15 বছর অন্যায় অবিচার, ছাত্র জনতার আন্দোলনে পালালো স্বৈরাচার। এখনই সময় কোরআনের রাজ কায়েমের হে বীর, এখনই সময় কোরআনের রাজ কায়েমের হে বীর। আজকের মাহফিল থেকে দিন লিল্লাহি তাকবীর,
নারায়ে তাকবীর।
শত শহীদের রক্তে ভেজা আমার বাংলাদেশে, মাহফিল থেকে বলছি কথা আজকে বীরের বেশে। শত শহীদের রক্তে ভেজা আমার বাংলাদেশে, মাহফিল থেকে বলছি কথা আজকে বীরের বেশে। আমি তো দেখেছি সেনা হত্যা সদর দপ্তরে, আলেমদেরকে করল গুলি শাপলা চত্বরে।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন, ঠিক কিনা?
আমি তো দেখেছি সেনা হত্যা সদর দপ্তরে, আলেমদেরকে করল গুলি শাপলা চত্বরে। আমি তো দেখেছি আলেমদেরকে করত নির্যাতন, কত আলেমদেরকে করলো ফাঁসির মঞ্চায়ন। আমি তো দেখেছি সাইদির উপর করেছেন অত্যাচার, ইনজেকশনে বিষ দিয়েছিল জালিম স্বৈরাচার।
ডান হাত তুলে বলেন ঠিক কিনা? আমাদের সবার প্রাণ প্রিয় মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে 13 বছর মিথ্যা মামলা দিয়ে জালিমের বাদশা চার দেয়ালের মধ্যে বন্দী করে রেখে এতেও সে ক্ষান্ত হয়নি। দাদাবাবুর নির্দেশে আমাদের প্রাণ প্রিয় মুফাসসিরকে ইনজেকশনের মাধ্যমে বিষ দিয়ে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? সবাই এসেছে। আমরা প্রধান উপদেষ্টাকে বলতে চাই, যারা আমাদের প্রাণ প্রিয় মুফাসসিরকে হত্যা করেছে, এর সাথে ডাইরেক্ট আর ইনডাইরেক্ট যারা জড়িত রয়েছে, এদেরকে অনতিবিলম্বে ধরে দৃষ্টান্ত যদি পায় বিচার না করা হয়, সাইদি ভক্ত মানুষেরা আবার রাজপথে নেমে পড়বে। এই পক্ষে রাজি আছেন তারা তারা দুইখানা হাত তুলে আল্লাহকে দেখান তারা তারা।
আমি তো দেখেছি সাইদির উপর করেছে অত্যাচার, ইনজেকশনে বিষ দিয়েছিল জালিম স্বৈরাচার। আজকে বিচার চাই সাইদি হত্যার, আজকে বিচার চাই ছাত্র হত্যার। সময় এসেছে বিচার চাওয়ার, জাগো হে বীর,
লিল্লাহি তাকবীর।
শত শহীদের রক্তে ভেজা আমার বাংলাদেশে, মাহফিল থেকে বলছি কথা আজকে বীরের বেশে। আমি তো দেখেছি গণহত্যা দিনে দুপুরে, আকাশ থেকে মারল গুলি হেলিকপ্টারে।
কথা বলেন ঠিক কিনা? যখন ছাত্ররা যখন গণ আন্দোলন শুরু করেছিল, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আকাশ থেকে প্লেন দিয়ে হেলিকপ্টার দিয়ে ছাত্রদের উপর গুলি।
গুলি করেছিল শয়তানের বাচ্চা। ডান হাত তুলে বলেন ঠিক কিনা? সময় এসেছে, আমরা প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ দিতে চাই, তাকে ফাঁসির রায় দিয়েছে। আমরা বলতে চাই শুধু ফাঁসির রায় দিলে হবে না, ইন্ডিয়া থেকে তাকে দেশে নিয়ে এসে ঢাকার রাজপথে তাকে ফাঁসি দেওয়া হোক। এই পক্ষে রাজি আছেন যারা তারা ডান হাত তুলে আল্লাহকে দেখান তারা তারা।
আমি তো দেখেছি গণহত্যা দিনে দুপুরে, আকাশ থেকে মারল গুলি হেলিকপ্টারে। আমি তো দেখেছি জুলাই আগস্ট রক্ত শহীদের, দেশের জন্য করিনি মায়া নিজের জীবনের। মুগ্ধ অসীম আবু সাঈদের রক্তে কেনা দেশ, মুগ্ধ অসীম আবু সাঈদের রক্তে কেনা দেশ, কোরআনের এই সংবিধানে চলবে বাংলাদেশ।
ডান হাত তুলে বলেন ঠিক কিনা?
এখনই আসো সবাই দেশটা সাজায়, এখনই আসো সবাই দেশটা সাজায়, সময় এসেছে দেশ সাজাবার, জাগো হে বীর
লিল্লাহে তাকবীর।
শত শহীদের রক্তে ভেজা আমার বাংলাদেশে, মাহফিল থেকে বলছি কথা আজকে বীরের বেশে। শত শহীদের রক্তে ভেজা আমার বাংলাদেশে, মাহফিল থেকে বলছি কথা আজকে বীরের বেশে। শেষে একটাই কথা বলতে চাই, আমরা আগামীতে কোন চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ধর্ষণ,
নব্য স্বৈরাচারের হাতে এই সুন্দর সোনার দেশটাকে তুলে দিতে চাই না। আগামীতে আমরা কোরআন ওয়ালাদের কাছে, ইসলাম ওয়ালাদের কাছে, যে কোরআন দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করবে, সমাজ পরিচালনা করবে, তাদের কাছে আমরা আগামীতে এই সোনার দেশ তুলে দিতে চাই। এই পক্ষে রাজি আছেন যারা তারা দুই কান হাত তুলে আল্লাহকে দেখান তারা তারা।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন সবাই, আল্লাহুম্মা আমিন।